একটা দেশের সর্বস্তরের মানুষ যখন রাস্তায় নেমে আসে, ছাত্রছাত্রীদের পাশাপাশি অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা, অভিনেতা, অভিনেত্রী, আইনজীবী, সর্বস্তরের মানুষ যখন রাস্তায় নেমে আসে, এই আন্দোলন কি আর অযৌক্তিক হতে পারে? একটা দেশের প্রত্যেকটা স্তরের মানুষই কি অযৌক্তিক আন্দোলনে সামিল হবে? সরকারকে এটা নিয়ে ভাবা উচিত। সরকারকে যত দ্রুত সম্ভব এটার সুষ্ঠু সমাধান দেওয়া উচিত। আমরা এভাবে আর কতদিন দেখব আমাদের দেশকে? দেশের বাইরে আপনারা তো দেশে আছেন, একটা ইয়ের I mean এই আন্দোলনের ভিতরে আছেন, আপনাদের মধ্যে ফিল ডিফারেন্ট, আমাদের মধ্যে ফিল ডিফারেন্ট। আমরা যারা বাইরে থাকি, আমরা যখন দূর থেকে দেখি যে আমার ফ্যামিলি এভাবে কষ্ট করতেছে, আমার ভাই এভাবে কষ্ট করতেছে, বোন এভাবে কষ্ট করতেছে, আমাদের এই ফিলিংটা আপনারা বুঝতে পারবেন না। দূর থেকে যতটুকু ব্যথা অনুভব হয় এটা আপনারা বুঝতে পারবেন না। কাছে থাকলে হয়তো আর একটু কম হতো। আপনারা দেখতেছেন, আমরা তো শুনতেছি, আমরা তো ভিডিও বার্তার মধ্যে বিভিন্ন এডিট ভিডিও দেখি। সো এটার সুষ্ঠু সমাধান হওয়া উচিত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে। এই যে কয়েকজন স্টুডেন্ট প্রাণ হারালো, এদের পরিবারকে সান্ত্বনা দেওয়া উচিত। I mean সুষ্ঠু সমাধান হওয়া উচিত এক কথায়। প্লিজ এই দেশটাকে আর পিছিয়ে নিয়েন না। Thank you.